দীঘা জগন্নাথ ধামের চিত্র দেখছেন দীঘা লাইভের মাধ্যমে। গত 30শে এপ্রিল ধুমধাম করে উদ্বোধন হয়েছিল দীঘার জগন্নাথ ধাম। এখন পর্যটকদের উপচে পড়া ভিড় দীঘার জগন্নাথ ধামে। মন্দির দর্শনের জন্য, পুজো দেওয়ার জন্য অগুন্তি মানুষজন আসছেন। তুলে ধরব সেই সমস্ত মানুষজনরা কি বলছেন দীঘা জগন্নাথ ধাম হওয়ার পরে। স্যার, আপনার নাম?
অরুণ তালুকদার।
কোথা থেকে এসছেন?
কলকাতা এয়ারপোর্টের কাছ থেকে।
জগন্নাথ ধাম দর্শন দিয়েছেন, কেমন দেখছেন জগন্নাথ ধাম?
ভালোই লাগছে।
মানুষজনের কেমন আনাগোনা দেখছেন এখানে?
আজকে তো মনে হচ্ছে ওদের কম্প্যারেটিভলি একটু ভিড় কম, অন্যদিন বেশি ভিড় থাকে। ভালোই লাগছে এবং আসছে লোকজন, আসবে নিশ্চয়ই, দেখবে।
গত 30শে এপ্রিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই জগন্নাথ ধাম উদ্বোধন করেছিলেন। তারপর থেকে দীঘা পর্যটন কেন্দ্রে কতটা শ্রীবৃদ্ধি হয়েছে বা কেমন, আপনারা কলকাতা থেকেও আসছেন, এটা কতটা প্রচার বা কতটা উন্নতি হয়েছে দেখছেন দীঘায়?
যেটা আমার ভালো লেগেছে আর্কিটেকচারাল বিউটি, প্লাস জগন্নাথ দেবের মানে ঠাকুর দর্শন খুব ভালো লেগেছে এবং পরিবেশটা খুবই ভালো, সাজানো গোছানো, ভালোই হয়েছে।
আগামী দিনে আরও কতটা কীভাবে সাজানো গোছানো করলে বা আরও কী কী এই জগন্নাথ ধাম পার্শ্ববর্তী এলাকায় কী কীভাবে উন্নয়ন করলে আরও মানুষজনের ভিড় বাড়বে মনে করছেন?
না, অনেকটাই ডিসিপ্লিন ওয়েতে আছে, সব কিছুই ঠিকঠাক আছে, ইন্ডিকেশন চতুর্দিকে কোথা দিয়ে কী করতে হবে সাধারণভাবে দেখানোই আছে, তো ভালোই লাগছে।
Thank you. দেখলেন একজন কলকাতা থেকে একজন পর্যটক এসছেন, উনি জগন্নাথ ধাম দর্শন করার পরে বেরিয়ে এলেন এবং ওনার সঙ্গে আমরা কথা বললাম। এরকম পরপর বিভিন্ন মানুষজনের সঙ্গে আমরা পরপর বক্তব্য তুলে ধরব যে জগন্নাথ ধাম, দীঘার জগন্নাথ ধাম দর্শন করে এসে তারা কি বলছেন বা কতটা সুন্দরভাবে সাজানো গোছানো কেমনভাবে গড়ে তোলা হয়েছে ইত্যাদি বিষয় আমরা আপনাদের সামনে তুলে ধরছি। হ্যাঁ, একটা দেখুন যে যেদিনকে মন্দির উদ্বোধন হয়েছিল সেই সময় যে যজ্ঞানুষ্ঠান চলছিল, কীভাবে সাজানো গোছানো হয়েছিল, সেই সমস্ত বেদিগুলোও এখন রয়েছে এবং পাশেই রাখা রয়েছে যে জগন্নাথ ধামে এবছর যে ধুমধাম করে রথযাত্রা হয়েছিল সেই রথগুলো এখানে রাখা আছে।
এটা হচ্ছে জগন্নাথ ধামের কাছে, এটা হচ্ছে পদ্ম পুকুর বলা হয়। পরপর ভক্তবৃন্দরা পরপর দল বেঁধে আসছেন জগন্নাথ দেব দর্শন করার পরে। আজকে প্রচুর মানুষজন কিন্তু একেবারে সকাল সকাল চলে এসেছেন দীঘার জগন্নাথ ধামে। প্রচুর মানুষজন দলে দলে মানুষজন। দেখুন কতটা ভিড়, সকাল সকাল হতেই কতটা ভিড় জমতে শুরু করেছে দীঘার জগন্নাথ ধাম চত্বরে, আপনারা দেখছেন। এখানে পুজোর ডালা বিক্রি হচ্ছে। মন্দিরের কমিটিরা।
মিস করে দীঘা সন্ধ্যাবেলা দারুণ বানিয়েছে।
এটা।